Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমি প্রতি মাসে আপনাদেরকে এই স্যালারি বা পেনশন সম্বন্ধে জানিয়ে দিই কোন দিন স্যালারি বা পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। বিগত তিন চার বছর ধরে আমি এই ভিডিওগুলো আপলোড করছি আপনাদের জন্য। আপনাদের আশীর্বাদ পেয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করি। অনেকেই কমেন্ট করেন আপনারা খুব উপকৃত হন, এই স্যালারি বা পেনশন কবে পাবেন। এবং একটা কথা বলে রাখি, অনেকেই কমেন্ট করেন আপনারা ম্যাক্সিমাম জেলাগুলোতে ঠিকঠাক টাইমে স্যালারি বা পেনশন পেয়ে যান, কিন্তু কয়েকটা জেলাতে বা মানে কয়েকটা জেলাতে একটু কিছু সমস্যা হয় যে স্যালারি পেনশন ঠিকঠাক টাইমে পান না। সেটা সেই দোষটা কিন্তু আমার এই ভিডিওর জন্য নয় বা আমার আমি যে তথ্য পরিবেশন করি এখান থেকে নয়। সমস্যা হচ্ছে ব্যাংকের সমস্যা বা ট্রেজারির সমস্যার জন্য এটা হয়ে থাকে। বিভিন্ন ব্যাংক বিভিন্ন অসুবিধার জন্যই তারা ঠিকঠাক টাইমে স্যালারি বা পেনশন দিতে পারেনি, কিন্তু সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী আমরা এই তথ্যটা পরিবেশন করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, এই কয়েকদিন আগেই এই আমার এই ভিডিওতে অনেকে জানিয়েছিলেন যে তাদের স্যালারি বা পেনশন অনেকে কিন্তু ঠিকঠাক টাইমে পেয়ে যাচ্ছেন। ওনারা ওনাদের মোবাইলে মেসেজ আসছে দু তিন দিন পর। ওনারা কিন্তু এই ভিডিওতে কমেন্ট করছেন যে আমরা স্যালারি পাচ্ছি না বা পেনশন পাচ্ছি না, কিন্তু পরে ওনারা আবার ভুল বুঝতে পেরে যখন দেখেন পাসবই, তখন দেখেন উনি দেখেন যে না, ঠিকঠাক টাইমেই স্যালারি বা পেনশন পেয়ে গেছেন এবং মেসেজ এসছে দু তিন দিন পর। মোবাইলে মেসেজ যদি দেরি করে আসে তার জন্য তো আমরা দায়ী নয় বা আমাদের এই চ্যানেল দায়ী নয়। যাই হোক, মোটামুটি আমরা সরকারি নির্দেশিকা মেনেই আপনাদেরকে স্যালারি বা পেনশন সম্বন্ধে এই ভিডিওগুলো আপলোড করি। যাই হোক, ভিডিওগুলো আপনারা অনেকেই বলেছেন অনেক উপকৃত হন। যাই হোক, এবং অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন বা আপনারা উপকৃত হন কিনা সো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আশীর্বাদ করবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে এবার আমরা পরপর দেখে নেব জানুয়ারি মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে আমরা জানবো জানুয়ারি মাসে স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্ট হবে সেটা জানবো। প্রথমে জানবো জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। অনেক সময় ব্যাংকের সমস্যার জন্যই যদি সমস্যা হয় তাহলে কিন্তু সেটা কিন্তু তিন তারিখও হতে পারে, কিন্তু সরকারের নির্দেশিকা বলছে যে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার কিন্তু জানুয়ারি মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
ঠিক আছে, এরপর আমরা জানবো রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। এরপরে আমরা জানবো রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানবো রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারিটা কিন্তু অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে দু হাজার পঁচিশের একত্রিশে জানুয়ারি শুক্রবার। এরপরে আমরা জানবো জানুয়ারি মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। এখানেও আবার বলে রাখি, যেহেতু শনিবার পড়ছে, অনেক সময় ব্যাংকের সমস্যার জন্যই ওরা কিন্তু তিন তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ সোমবার কিন্তু এই স্টাইপেন্ড বা অনারেনিয়াম বা ওয়াজেস এগুলো রেমুনারেশন এগুলো কিন্তু পেতে একটু হয়তো দেরি হতে পারে, কিন্তু সরকারি নির্দেশিকা বলছে জানুয়ারি মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি শনিবার। এই ছিল ভিডিও। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আবারও রিকোয়েস্ট করব, অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।